রেজিনগরে খুন তৃনমুল কর্মী, দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে নিহত হলেন পতিত পাল নামে এক তৃনমুল কর্মী। শুক্রবার গভীর রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় মাঝবয়সী তৃনমুল কর্মী পতিত পালের। নিহতর বাড়ি রেজিনগর থানার আন্দুলবেড়িয়া কলোনি এলাকায়। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আজ সকাল 9টা নাগাদ বহরমপুর মর্গে পাঠানো হয়েছে। উল্লেখ্য, গত 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের সময় পতিত পালের ওপর চড়া হয় এলাকার কিছু বিজেপির লোকজন। ওই ঘটনায় মামলা চলছিল। সেই কারণে আসামি পক্ষের এক যুবকের চাকরির জন্য পুলিশ ভেরিফিকেশন হচ্ছিল না। ফলে পতিত পাল নামে ওই ব্যক্তিকে মামলা তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। গত 21শে জুলাই পতিত পাল টোটো চালিয়ে বাড়ি ফেরার পথে কয়েকজন দুষ্কৃতী তাকে মাঠে তুলে নিয়ে শাবল, লাঠি দিয়ে ব্যাপক মারধর করা হয়। এরপর ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার রাতে মৃত্যু হয় ওই তৃনমুল কর্মীর। এদিকে পতিত পালকে মারধরের ঘটনায় রেজিনগর থানায় 6 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে রেজিনগর থানার পুলিশ। পরিবারের লোকের দাবি, বিজেপির লোকজন মেরেছে পতিত পালকে।
21শে জুলাই টোটোয় একটা আমার যে ভাস্তেটা টোটো চালিয়ে আসে, ওতে একটা প্যাসেঞ্জার ছিল, সৈনিক ডিপার্টমেন্টে চাকরি করে। সেই টোটোয় আমার ভাস্তেকে মানে ঘাড়ে রিভলভার ঠেকিয়ে তুলে নিয়ে যেয়ে মুখ বেঁধে নিয়ে নৃশংসভাবে মারধর করে। মারধর করার পরে পাশের বাড়ির কয়েকটা লোক ওই মারধর করার পরে কিছু দূর যাওয়ার পরে ও মানে চিৎকার করে যে আমার বাঁচাও বাঁচাও। পাশের বাড়ির কয়েকটা মহিলা তাকে দেখে তুলে নিয়ে যেয়ে তার ওই সেবা যত্ন যতটা করার দরকার করার পরে আমরা বহরমপুর নিয়ে আসি। আর ওই যে ছেলেটা টোটোয় বসেছিল ওকে নাকি যারা দুষ্কৃতী তারা বলেছে যে তোর চুপচাপ বাড়ি চলে যা, অথচ সে সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে। গ্রাম ভোর হেঁটে যেয়ে কোথাও কাউকে না বলে চুপচাপ সে বাড়ি চলে গেছে। পরের দিন সে চাকরি করে যেথায় সেখানে চলে গেছে, কোনো লোককে সে জানায়নি।
কোন গ্রামের ঘটনা?
আন্দুলবেড়িয়া কলোনি।
আন্দুলবেড়িয়া কলোনি। যে মেরেছে সে কে?
মেরেছে আমার ভাইস্তে পতিত পাল। না, মেরেছে না, মার খেয়েছে।
হ্যাঁ, মানে যে মারা গেল, কে মারলো তাকে?
যে মারা গেল, মারিছে গ্রামের দুষ্কৃতীরা।
গ্রামের দুষ্কৃতীরা। কেন, কি কারণে মারলো?
ভোট পারপাসে। ওই পতিত পাল এর আগে যে একটা গন্ডগোল হয়, গন্ডগোল হলে ওর মা, ওর বাবা এবং ভাইকে মারে এবং মারার জন্যই তারা একটা কেস করে। কেস করলে যেগুলো আসামি থাকে সেই আসামির ভিতর সাগর নামে একটা ছেলের সরকারি চাকরির আবেদন করে, তার চাকরি হয়তো হবে, পুলিশ ভেরিফিকেশনে আটকে যায়। তার জন্যই তার হুমকি দেয় বিজেপির লোক যে এই কেস তুলে নে, আর নাহলে তোদের মারা ধরা করা হবে।
আচ্ছা, তা এটার মধ্যে কি রাজনৈতিক কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, রাজনৈতিক ব্যাপার আছে।
কি মানে রাজনৈতিক কি ব্যাপার?
রাজনৈতিক আমার গোটা অঞ্চলে কয়েকটা ভূত পেয়েছে বিজেপির, আমাদের ভূতটাও বিজেপিতে জিতে যাওয়ার জন্য তাদের জন্য সাধারণ কয়েকটা লোক যে আমরা তৃণমূল আছি, আমাদের উপর বহুত ধরনের হুমকি এবং অত্যাচার করার বহুতভাবে চেষ্টা করে। আমরা মারধর খেয়েও চুপচাপ থাকি, কিন্তু এই তারিখে আমার ওই পতিত ভাইস থেকে এমনভাবে নৃশংসভাবে মারিছে যে তাতে তার প্রাণে মারা গেছে।
মেডিকেলে চিকিৎসা চলছিল?
মেডিকেলে চিকিৎসা চলাকালীনই মারা গেছে।
হ্যাঁ, কবে মারা গেল?
গতকাল।
গতকাল। কি নাম বললেন আপনার ভাস্কর?
পতিত পাল।
বয়স?
বয়স 43 বছর।
43। আপনার নাম?
আমার নাম চন্দ্রকান্ত বিশ্বাস।
কোন?